আপনারা আপনাদের কাজের পাশাপাশিও কিন্তু এই ব্যবসাগুলি আপনারা করতে পারেন, অথবা আপনারা পার্মানেন্টলি হিসাবে আপনারা যারা বেকার ঘুরছেন, ভাবছেন কি করব বুঝতে পারছেন না, তাদের জন্য আমি সাজেশন করব আপনারা কিন্তু এই মেশিন নিয়ে ব্যবসা করতে পারেন। কারণ অনেক করছে, প্রচুর জন মানুষ করছে এখন এইসব মেশিন নিয়ে তারা ব্যবসা করছে। তো আপনি অবশ্যই পারবেন, আপনিও এই মেশিনগুলি নিয়ে আপনাদের একটি অটোমেটিক সেট বা ম্যানুয়াল সেট করে আপনারা এই মেশিনগুলি নিয়ে আপনাদের ব্যবসা শুরু করতে পারেন। এই সময়ে বিভিন্ন রকম অনুষ্ঠানের সিজন আছে, আপনারা কিন্তু এই মেশিনগুলি দিয়ে খুব সহজেই অল্প দিনের মধ্যে মেশিনের টাকা আপনারা তুলে নিতে পারবেন। আজকে আমি আপনাদের কাছে এমন কিছু ব্যবসার মেশিন নিয়ে এসেছি যে ব্যবসাগুলি কিন্তু আপনারা মোটামুটি বছরের 12টা মাসই আপনারা চালাতে পারবেন কম বেশি করে, এবং এই মেশিনগুলি দিয়ে ভালো একটি প্রফিট করতে পারবেন। এবং অল্প পুঁজির মধ্যেই আপনারা যদি চান তো আপনারা 14-15 হাজার টাকার মধ্যে, আবার একটু বাজেট বাড়ালে 20,000 টাকা, 25,000 টাকা, 30,000 টাকা, 35,000 টাকা, এইরকম বাজেটের মধ্যে এই মেশিনগুলি নিয়ে আপনারা আপনাদের ভালো একটি ব্যবসা করতে পারবেন। আজকে আমি আপনাদের সামনে মেনলি জুসের ব্যবসা নিয়ে আলোচনা করব। আখের রসের juice, Korean ice cream machine এবং যে কোল্ড জুস হয়, কোল্ড জুস ডিসপেন্সার মেশিন, এইসব মেশিন নিয়ে আজকে আমি আপনাদের সামনে একটু আলোচনা করব। কিভাবে আপনারা এই মেশিনগুলো দিয়ে আপনাদের ব্যবসা করতে পারবেন এবং আপনারা 12 মাসে এই ব্যবসাগুলি চালাতে পারবেন এবং অল্প পুঁজির সাহায্যে এই মেশিনগুলি নিয়ে আপনারা ভালো প্রফিটেবল একটি ব্যবসা দাঁড় করিয়ে দিতে পারবেন। আমার শপের নাম এম machinery, ঠিকানা বাগনান, হাওড়া। আপনারা যারা হাওড়ার দিক থেকে আসবেন, যেখান থেকেই আসুন আপনারা, দুই 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, যেখান থেকেই আসুন, আপনারা হাওড়া যদি হয়ে আসেন তাহলে হাওড়া থেকে যে কোনো মেদিনীপুরগামী বা খড়গপুরগামী বা পাঁশকুড়াগামী লোকাল অথবা গ্যালোপিন ট্রেন ধরে বাগনানে নামবেন, অথবা আপনারা যদি বাসে করে আসেন ধর্মতলা বা হাওড়া থেকে বাগনানগামী যে কোনো বাস ধরে বাগনানে নামবেন। বাগনান হাইরোড থেকে হেঁটে 5 থেকে 7 মিনিটের পথ, হাইরোড থেকে 700 মিটারের পথ। যদি ট্রেনে করে আসেন তাহলে বাগনান স্টেশনে নেমে টোটো ধরে 5 মিনিটের পথ। বাগনান এম machinery, প্রপার ঠিকানা হচ্ছে খাদিনান, বাগনান, হাওড়া। প্রথমে আপনাদেরকে এক এক করে মেশিনগুলি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে যে মেশিনগুলি দেখতে পাচ্ছেন আপনারা, এগুলি সবই আছে আখের রসের মেশিন। এটি আছে আখের রসের ম্যানুয়াল মেশিন, এটিকে আপনারা ইঞ্জিনেও চালাতে পারবেন। এটিও আছে আখের রসের ম্যানুয়াল মেশিন, এটিকেও আপনারা ইঞ্জিনে চালাতে পারবেন। এটি আছে ইঞ্জিন, 7.5 এইচপির ইঞ্জিন। এটি আছে আখের রসের battery plus electric 2 in 1 machine. এটি আছে আখের রসের ফুল ফ্রেমের সঙ্গে সেট আপ করা machine, engine set up, complete set up. এছাড়াও আপনারা এখানে যেটি দেখতে পাচ্ছেন এটি বার করা নেই, প্যাকেটের মধ্যে আছে, এটি আছে কোরিয়ান আইসক্রিম মেশিন। এছাড়াও আমার আরও গোডাউনে আছে, আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। জুস ডিসপেন্সার মেশিন এবং বিভিন্ন রকম জুস, লিকুইড জুস ফিলিং করার মেশিনও আপনারা পেয়ে যাচ্ছেন। প্রথমে আমি আপনাদেরকে এক এক করে মেশিনের একটু পরিচয় করিয়ে দিই। এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটি আপনারা ম্যানুয়ালি চালাতে পারবেন। এইদিকে যে স্যাপটি বেরিয়ে আছে, এই স্যাপটের মধ্যে যদি আপনারা এটি লাগিয়ে দেন, এটিকে আপনারা নর্মালি হাতে ঘুরিয়ে এখান থেকে আখ দেবেন, পেছন থেকে ছিবড়া বেরিয়ে যাবে এবং এই ট্রের মধ্যে জুস এসে পড়বে, ফিল্টার হয়ে আপনারা সেটিকে কালেক্ট করতে পারবেন। আবার আপনারা যদি এই মেশিনটিকে একটি অটোমেটিক মেশিন করতে চান, আপনারা যদি আপনাদের ভ্যানের উপরে বা ঠেলাগাড়ির উপরে বসাতে চান, তাহলে আপনারা এই মেশিনের সাথে এরকম একটি ইঞ্জিন নিয়ে নেবেন, 7.5 এইচপির ইঞ্জিন। এই মেশিনের পুলি এবং এই ইঞ্জিনের সঙ্গে একটি পুলি দেওয়া হবে আপনাদেরকে। এই পুলি বেল্টে কানেক্ট করে আপনারা আপনাদের ভ্যানের মধ্যে বা ঠেলাগাড়ির মধ্যে একটি ইঞ্জিন সিস্টেম অটোমেটিক মেশিনের সেট আপ করে নিতে পারবেন। এই যে মডেলটি দেখতে পাচ্ছেন, এটিও আছে ম্যানুয়াল মেশিন কাম আপনারা এটিও ইঞ্জিনে চালাতে পারেন। এরও পেছন দিকে এরকম শ্যাফট আছে, যাতে আপনারা এই পুলিটি লাগিয়ে হাতে ঘোরাতে পারবেন। আবার আপনারা যদি এটিকে অটোমেটিক করতে চান, এরকম একটি ইঞ্জিন দিয়ে অটোমেটিক করতে পারবেন। এটি আছে একদম হাই কোয়ালিটির মেশিন, 4টি রোলার আছে, আপনারা সামনে থেকে 4টি রোলারই দেখতে পাবেন। এবং এর মধ্যে যখন আখ আপনারা পেশাই করবেন, আখের রস যখন বেরোবে তখন কাস্টমার দেখতে পাবে লাইভ, এবং এটি কাস্টমারের চোখে খুব অ্যাট্রাক্ট হবে এবং এই মেশিন দেখে কাস্টমার আপনাদের কাছে রস খেতে আসবে। এই মেশিনের মধ্যে 4টি রোলার আছে, কমপ্লিট বডি, মেশিনের রোলার সব কিছু কিন্তু SS 304 দিয়ে তৈরি আছে। কমপ্লিট বডিও কিন্তু SS বা স্টেনলেস স্টিলের। এই মেশিনটিকে আপনারা এরকম নর্মালি হাতে ঘোরাতে পারেন, অথবা এরকম ইঞ্জিনের সাহায্যে ফিট করে আপনাদের ভ্যানে ফিট করে আপনারা এই মেশিনটিকে চালাতে পারবেন। এইখানে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে battery cum electric system machine. এই মেশিনটি আপনারা ব্যাটারিতে চালাতে পারবেন, মেশিনের সঙ্গে আপনাদেরকে ব্যাটারি প্লাস চার্জার দেওয়া হবে। আবার আপনারা এই মেশিনটিকে ইলেকট্রিকেও চালাতে পারবেন। ইলেকট্রিকে চালানোর জন্য একটি AC to DC adapter থাকে, সেই অ্যাডাপ্টারের সাহায্যে আপনারা এই মেশিনটিকে ইলেকট্রিকের সাহায্যেও চালাতে পারবেন। মেশিনটি দেখুন এখানে কানেক্ট করে দেওয়া আছে, জাস্ট ব্যাটারি কানেক্ট করা আছে। আপনারা জাস্ট এই মেশিনের সুইচ ঘোরাবেন, দেখুন মেশিন চলতে শুরু করে দিয়েছে। এখান থেকে আখ ঢোকাবেন, পেছন দিক থেকে আখের ছিবড়া বেরিয়ে যাবে এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে এসে আখের রস জমা পড়বে। আপনারা সেটিকে ফিল্টার অলরেডি দেওয়াই আছে, ফিল্টার হওয়া রস আপনারা এখান থেকে পেয়ে যাবেন। মেশিনটি ফরওয়ার্ড মুভমেন্টে ঘোরে, প্লাস এটি হচ্ছে বন্ধ এবং রিভার্স মুভমেন্টেও ঘোরে। কোনো কারণে আখ যদি আটকে যায়, আপনারা এই রিভার্স মুভমেন্টে ঘুরিয়েও সেটিকে বার করে নিতে পারবেন। এবং এই মেশিনে আপনারা খুব ইজিলি ব্যবহার করার পরে মেশিনটিকে পরিষ্কার করতে পারবেন। পরিষ্কার করার পাশাপাশি আপনাদের ধরুন কাস্টমারের চাপ অনেক, আপনারা একসঙ্গে দুটি তিনটি করে আখ দিয়ে এই মেশিনে আখ পেশাই করতে চাইছেন, তখন উপরে এই যে কভারটি আছে এই কভারটিকে আপনারা খুলে দেবেন। খুলে দিলেই কিন্তু এখান থেকে আপনারা একসঙ্গে দু তিনটি করে আখ দিতে পারবেন। প্লাস এইভাবে খুলে আপনারা এটিকে খুব ইজিলি পরিষ্কার করতে পারবেন। এরও কমপ্লিট বডি SS বা স্টেনলেস স্টিলের তৈরি, একদম গিয়ার মোটর আছে এর মধ্যে। আপনারা একবার যদি চার্জ দেন এর যে ব্যাটারি আছে ব্যাটারিটি, তাহলে আপনারা 250 থেকে 300 গ্লাস রস সিঙ্গেল চার্জেই পেয়ে যাবেন। প্লাস আপনারা এই মেশিনটিকে ইলেকট্রিকেও চালাতে পারছেন।
এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আছে কমপ্লিট সেট আপ। দেখুন, একটি সুন্দর ফ্রেমের সাহায্যে মেশিনটি উপরে বসবে এবং নিচে ইঞ্জিন বসানো আছে, একদম কমপ্লিট সেট আপ করাই আছে। এবারে ইঞ্জিনের ওখানে একটি পুলি লাগিয়ে এই পুলির সাহায্যে বেল্টে কানেক্ট করে আপনারা এটিকে ইঞ্জিনের সাহায্যে ঘোরাতে পারবেন অটোমেটিক মেশিন সেট আপ করে। এবার আপনারা এটিকে চাইলে হাতেও ঘোরাতে পারেন। তো এই মেশিনটি কমপ্লিট সেট আপের মধ্যে আপনারা পাচ্ছেন। উপরে দেখুন এখানে একটি স্টিলের সিট লাগানো আছে, যাতে আপনাদের এটিকে ব্যবহার করতে খুব সুবিধা হয়। এই মেশিনটি নিয়ে গেলে আপনাদেরকে আলাদা করে আর কোথাও কিছু করতে হবে না, আলাদা করে কোনো ভ্যানে সেট আপ করার দরকার পড়বে না। আপনারা যাদের সেট আপ করতে গিয়ে অসুবিধা হয় তাদের জন্য কিন্তু এই মেশিনটি একটি বেস্ট অপশন। আপনারা কমপ্লিট ফিটিং এখান থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা জাস্ট যদি চান যে এরকম ফিটিংই আপনারা বাড়িতে নিয়ে গিয়ে চালাবেন, চালাতে পারেন। আপনারা এর নিচে ছোট্ট একটি চাকা লাগিয়ে এর সঙ্গে চাকাও দেওয়া হবে আপনাদেরকে, ছোট্ট চাকার সাহায্যে এটিকেই আপনারা ঠেলে ঠেলে নিয়ে যেতে পারবেন। যদি দোকানের সামনে বসান, একটু আগে পিছিয়ে একটু দূরে যদি নিয়ে যেতে চান তাহলে চাকার সাহায্যে আপনারা এটিকে ঠেলে ঠেলে নিয়ে যেতে পারবেন। আবার আপনারা যদি এটাকে ভ্যানে বসাতে চান তো ভ্যানে বসাতে পারেন। আপনারা ভ্যানে বসাতে চাইলে এই ফ্রেমের দরকার পড়বে না আপনাদের, আপনারা এইরকম মেশিন ইঞ্জিন নিয়েই ভ্যানে বসাতে পারেন। আর যদি আপনারা কমপ্লিট সেট নিতে চান তাহলে এইরকম সেট নিয়ে আপনারা করতে পারবেন। তো আপনারা আখের রসের যদি মেশিন খুঁজে থাকেন, আখের রসের মোটামুটি সমস্ত রকম মডেল আপনারা পেয়ে যাবেন এম machinery বাগনান খাদিনানে যদি আপনারা আসেন। এই আখের রসের মেশিনের পাশাপাশি এখানে আপনারা, আমি প্যাকেটে খুলে দেখাতে পারছি না, এখানে আপনারা পেয়ে যাবেন স্নো আইসক্রিম মেশিন, মানে যেটিকে কোরিয়ান আইসক্রিম মেশিন বলে। এই মেশিনে আপনারা উপর থেকে যে কোনো রকমের লিকুইড ঢালবেন, ইনস্ট্যান্ট আইসক্রিম আপনারা পেয়ে যাবেন এই কোরিয়ান মেশিনে, এবং খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন এই machinery থেকে। এছাড়াও আছে জুস ডিসপেন্সার মেশিন, মানে আপনারা যে কোনো লিকুইড জুস মেশিনের উপরে দিয়ে রাখবেন, মেশিনটি সেটিকে ইনস্ট্যান্ট ঠান্ডা করে একদম গাঢ় টাইপের করে দিয়ে দেবে, সেটি আপনারা কাস্টমারকে প্রোভাইড করতে পারবেন। এটিও একটি খুবই লাভজনক ব্যবসা। এরপরে আছে বিভিন্ন রকম লিকুইড জুস, যেমন কাস্টমার বিক্রি করে যেগুলো দেখুন আমরা দোকানে অনেকে কিনে খাই, বাচ্চারা বিশেষ করে খায়, যে পাউচ হয়, ছোট বোতল হয় যে জুসের, এই জুসের ব্যবসা করার জন্য যে মেশিনগুলি লাগে, সঙ্গে যে মেটেরিয়াল লাগে, র মেটেরিয়াল লাগে, সবই আপনারা পেয়ে যাবেন এম মেশিনারিতে। একসঙ্গে ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানো পসিবল হচ্ছে না, যে জন্য আমি দেখাতে পারছি না, বাট আপনাদেরকে যেগুলো বলছি বা বলা হচ্ছে এগুলি সবই কিন্তু আপনারা এখানে এম মেশিনারিতে পেয়ে যাবেন। তাই বন্ধুরা, আপনার যদি মেশিন সম্বন্ধে আরও কিছু ডিটেলসে কিছু জানার থাকে, মেশিনের কি প্রাইস আছে, কোনটার কী রকম দাম আছে, তাহলে অবশ্যই ভিডিওতে যে নম্বর আছে এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। আপনাদেরকে মেশিনের সমস্ত দাম বলে দেওয়া হবে, সমস্ত ডিটেলস আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, কিভাবে আসবেন সমস্ত গাইডলাইনও আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, এবং মেশিনের কোন মেশিনে কি অফার থাকছে সমস্ত কিছু আপনাদেরকে ভিডিওতে ফোন নম্বর আছে, এই ফোন নম্বরে ফোন করলেই বলে দেওয়া হবে। তো আপনারা যদি মেশিনগুলি পারচেস করতে চান তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নম্বরগুলোতে আপনারা যোগাযোগ করুন।